Se siente libre, se siente Que me quema, el ritmo me guía. Ay, ay, late mi pecho, comienza la fiesta. Ay, ay, nada me frena, la noche está viva. Ay, ay, todo se
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আনায়ার নতুন স্কুলে। তো আজকে আনায়ার নতুন স্কুলে আনায়ের সাথে চলে আসলাম, কারণ আজকে আপনার আনায়ের এটা আমি হলো তিন দিনের ভিডিও ওর একসাথে করে তারপর আপনাদের ওর স্কুলটা দেখাচ্ছি, কারণ ওর স্কুলে এখন নতুন স্কুলে ভর্তি করা হয়েছে ওকে। তো আগের স্কুল থেকে আনায়াকে নিয়ে এখন ওকে ইংলিশ মিডিয়ামে আরও ভালো স্কুল এখানে একটা হয়েছে আমাদের বাসার সামনে। তো এখানে এই স্কুলটা দেখতে খুব সুন্দর এবং ওনারা পড়াশোনা খুব ভালোভাবে করায়। একটা ক্লাসের মধ্যে আপনার তিন চারজন করে আপনার স্যার ম্যাডাম থাকে। তো এখানে খুব সুন্দরভাবে ওনারা পড়াশোনা করিয়ে থাকে এ এবং খুব সুন্দরভাবে ওনারা ছবি দেখিয়ে সব কিছু বুঝিয়ে থাকে বাচ্চাদেরকে। এবং প্রত্যেকটা ক্লাসে ওনারা সুন্দরভাবে কাগজ দিয়ে কেটে শেপ করে আপনার চিত্র আঁকিয়ে তারপরে আপনার ওনারা সব কিছু চিহ্ন, কোনটা কি বৃত্ত, কোনটা ত্রিভুজ এবং চতুর্ভুজ, এগুলো খুব সুন্দরভাবে ওনারা আপনার এখানে শিখাচ্ছে। তো আবার বাচ্চাদের শিখানো শেষ হয়ে গেলে ক্লাস শেষে প্রত্যেককে একটা করে আবার চকলেট দেওয়া হচ্ছে। তো এখানে আবার খুব সুন্দরভাবে আপনার চকলেট পেয়ে বাচ্চারাও আরও সুন্দরভাবে পড়াশোনাটা বেশি করে চালিয়ে যাচ্ছে। তো এইদিকে আবার আরও অন্যান্য ক্লাসে আরও খুব সুন্দরভাবে কোনটা হাত, কোনটা মাথা, হেড, ইংলিশে খুব সুন্দরভাবে ওনারা বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছে। আমার দেখে খুব ভালো লাগলো যে এই স্কুলটা এত ভালো যে আপনার স্যার ম্যাডামরা এত সুন্দরভাবে বাচ্চাদেরকে মানে শিখাচ্ছে, যেটা মানে অন্যান্য স্কুলে এখন পর্যন্ত কোথাও আমি এরকম এখন পর্যন্ত কখনো দেখিনি। স্কুলটা খুবই সুন্দর।
Some things aren't meant to be fair. I know you left me down and I.
I've been treading water for some time, picking up the parts of.
আম্মু দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
যাও যাও, তাকাও আম্মু, তাকাও।
তো এই কয়দিন আপনার যেটা দেখিয়েছি আমি আপনার এখন যেগুলো আপনার ভিডিও চলে গিয়েছে, তো এই ভিডিওগুলোতে দেখিয়েছি ওনাদের স্কুলে এসে আমি কিভাবে ক্লাস করানো হয়। তো যাই হোক, তারপরে আনায়াকে এই নতুন স্কুলটাতে ভর্তি করিয়ে দেওয়া হলো নার্সারিতে। তো এখন এখান থেকে আজকে ওর স্কুলে ষোলোই ডিসেম্বর হিসেবে প্রোগ্রাম আজকে দুপুরের পর থেকে শুরু হয়েছে। তো এখানে প্রচুর পরিমাণে আপনার এলাকার অনেক গার্জিয়ানরা চলে এসেছে, অনেক বাচ্চারা চলে এসেছে আজকে।
হ্যাঁ,
আপনার মেয়ের রংটাই তো সবচেয়ে সুন্দর হচ্ছে।
ও বেশি ভালো করে রং করতে পারে না, একটু একটু বাইরে চলে যায়। আমি বলছি আজকে একটু সুন্দর করে আস্তে আস্তে করো।
বাবা ভালো করে করো। সাফওয়ান ডিপ করে করো, ডিপ ডিপ করে করো, ডিপ করে করো। সবুজটা ভালো করে করো, ভালো করে করো, ভালো করে করো। সবুজ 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 রং, রং সবুজ রংটা ভালো করে করো। সবুজ রংটা ভালো করে করো।
এখানে অনেক গার্জিয়ান চলে এসেছে এবং অনেক বাচ্চারা চলে এসেছে। তো এখানে ওনাদের তিন দিন ফ্রি, আপনার এলাকার যত বাচ্চারা আছে তো সবাই মিলে ক্লাস করতে পারবে। তো এই ক্লাসটা করার জন্য এখানে প্রচুর পরিমাণে বাচ্চারা চলে এসেছে এবং প্রত্যেকটা বাচ্চাকে প্রতিটা ক্লাস শেষে চকলেট দেওয়া হচ্ছে। তো চকলেট দেওয়ার কারণে আরও বাচ্চারা খুব সুন্দরভাবে ক্লাস করতেছে। তো এখানে কিছু বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে লেখানো হচ্ছে। তো লেখানো শেষে আবার চকলেট দেওয়া হচ্ছে। তো এখানে সবারই আপনার বিজয় দিবস উপলক্ষে যে পতাকা আঁকা দরকার ছিল, তো পতাকা আঁকা শেষ হয়ে গিয়েছে। তো সবাইকে খুব সুন্দরভাবে নাম্বার দিচ্ছে। তো আনায়াকে আমার ভাগ্নিকে ডেকে এনে এখানে ওকে বলতেছে একটা কালার তাড়াতাড়ি ঢুকানো হচ্ছিল ঝুড়িতে বলগুলো। তো দেখে অবাক হয়ে গিয়েছে যে আনায়া এত তাড়াতাড়ি এক কালারের বলগুলো সব ঝুড়িতে রেখে দিল। তো সেটা দেখে খুবই ভালো লাগলো। তো এই স্কুলটার আপনার স্যার ম্যাডামরা খুব আনায়াকে খুব পছন্দ করেছে। ও খুব মানে বয়স ছোট অনুযায়ী খুব মানে আপনার চঞ্চল এবং খুব পড়াশোনার দিক দিয়ে খুব ভালো। তো সবার হাতে এরপর পড়াশোনা শেষ করে সবার হাতে আপনার বেলুন দিয়ে দিল এখানে। তারপরে আপনার একটা করে পতাকা হাতে দিয়ে দিল এবং তাদের স্কুলের ভিডিও বানানোর জন্য সবার হাতে নাড়তে বলল।
নীলা তো আইতেছে। কি দিয়েছে তোমাকে? কি দিয়েছে? যাও যাও ভাবি।
এরপর নিচে সব বাচ্চাদেরকে নিয়ে, গার্জিয়ানদেরকে নিয়ে, সবাইকে নিয়ে আপনার নিচে চলে আসলো। তো নিচে ওনারা খুব সুন্দরভাবে বাচ্চাদের গার্জিয়ানদের জন্য স্টেজ সাজিয়েছে এবং কিছু আপনার ভাষণ দেবে বাচ্চাদের উদ্দেশ্যে এবং যারা নতুন ভর্তি হয়েছে এবং যারা ভর্তি হবে তাদের সবার জন্যই।
আজকে কি?
মহান বিজয় দিবস,
আজকে ষোলোই ডিসেম্বর কি?
বিজয় দিবস,
ষোলোই ডিসেম্বর
বিজয় দিবস
কাদের বিজয় দিবস?
আমাদের, বলো বাংলাদেশ,
কোন দেশ? কোন দেশ?
বাংলাদেশ।
আচ্ছা, স্পার্ক ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত স্পার্ক ভিক্টরি ফেস্ট দুই হাজার পঁচিশে উপস্থিত স্পার্ক ইন্টারন্যাশনাল স্কুল এবং অন্যান্য স্কুলের শিক্ষার্থী, অভিভাবক, পরিচালক, শিক্ষক ও শুভানুধ্যায়ী সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘ তিন দিন যাবৎ আমাদের ইংলিশ কার্নিভাল ফেস্ট চলছিল। ইংলিশ কার্নিভাল শেষ হওয়ার পরে আজকে বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আপনারা অনেকেই কষ্ট করে এসেছেন, সেজন্য সবাইকে স্পার্ক ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। এবং এখন আমাদের মূলত পুরস্কার বিতরণী এবং সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আর আজকের অনুষ্ঠানের শুরুতেই আজকের অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করবে স্পার্ক ইন্টারন্যাশনাল স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী জারিন তাসনিম হুমায়রা। কোরআন তেলাওয়াত নিয়ে আসছে জারিন তাসনিম হুমায়রা।
আসসালামু আলাইকুম, আমার নাম জারিন তাসনিম হুমায়রা। আমি একটি কোরআন তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী আল্লাযী।
তো আমার ভাগ্নির জন্য সবাই দোয়া করবেন অবশ্যই। তো নেক্সট ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।